রহমতুল্লাহ বরকাত। আমি দেখাচ্ছি, এটি হচ্ছে বিগ সোলো জেল। দেখেন, আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা অবশ্যই জানেন যে এই 1 নম্বর সোলো জেলটি আসলে কত ধরনের কাজ করে। এটি তেলাপোকার মহা ঔষধ বলতে গেলে এক পর্যায়ে। খুব ছোট ছোট তেলাপোকাগুলো যে আমাদের বাচ্চাদের খাবার দাবার নষ্ট করে বা নানা ধরনের অসুখ বিসুখের লক্ষণ কিন্তু হচ্ছে এই তেলাপোকা। এর থেকে আমাদের পরিবারকে আমরা রক্ষা করতে হলে কিন্তু তেলাপোকা আপনি নিতে হবে। প্রতি 6 মাস পর পর মূলত দরকার হয়। এগুলো ওই ডিম পেড়ে রেখে গেলে ওগুলো আবার বাচ্চা হয়, যার কারণে আবার প্রয়োজন হয়। তাই বলবো যে আপনার পরিবারের সুরক্ষার জন্য আপনি আমাদের কাছ থেকে এই বিগ সেলুলটি নিন। আপনি অবশ্যই তেলাপোকার ওষুধ খুঁজছেন বা তেলাপোকার ওষুধ অনেকের কাছ থেকে নিয়েছেন, কাজ হয় না। আমি বলবো কাজ না হলে মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে থাকি আমরা, আপনি টাকা ফেরত নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে কোনো ধরনের তেলাপোকার জেল আমরা বিক্রি করে থাকি। বিশেষ করে এই বিগ সোলো জেলটা সবচেয়ে বেশি প্রচলিত, কারণ আমরা নিজেরা ব্যবহার করি, পাশাপাশি যারা নেয় তাদেরকে বলে দিই যে আপনার যদি কাজ না হয় আপনি আমাদের কাছ থেকে মানি ব্যাগ গ্যারান্টি নিতে পারেন। ভিউয়ার্স, খুব সস্তা এবং চিপ রেটে আমাদের কাছ থেকে এগুলি আপনি পাবেন। নতুন এসেছে প্রোডাক্টগুলো, কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এই জেলগুলো। আপনার ভালো কাটুক, আপনার পরিবার সুস্থ থাক, সেটাই আমাদের প্রত্যাশা। খুব সহজে আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।